আমাদের ইসলামপুরে জেলা বইমেলা হচ্ছে। সরকারি বইমেলার অনুষ্ঠানকে তৃণমূলের নেতারা তাদের পার্টির অনুষ্ঠানে পরিণত করেছে। এটা কোনো নতুন ব্যাপার না, তাই আমরা কেউ অবাক না। কিন্তু যেটা দেখে হাসি পাচ্ছে, হাস্যকর বিষয়, তৃণমূলের নেতারা সেই মঞ্চ থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে জ্ঞান দিয়ে বলছেন, লেকচার দিচ্ছেন বড় বড়, যে বই পড়তে হবে, বই পড়াটা কেন দরকার। সত্যি তৃণমূলের নেতাদের মুখ থেকে এই ধরনের কথা খুবই হাস্যকর। যে তৃণমূল সরকারের আমলে গোটা পশ্চিমবঙ্গে ৮,২৬০টা স্কুল বন্ধ হয়ে গেল, যে তৃণমূল সরকারের আমলে কোনো নতুন কলেজ নেই, স্কুল নেই, যে তৃণমূল সরকারের আমলে আমাদের উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে আজ পর্যন্ত ডিগ্রি কলেজ তৈরি হলো না, ইসলামপুরে মহিলা কলেজ তৈরি হলো না, যে তৃণমূল সরকারের আমলে ইসলামপুর কলেজে কোনো নতুন বিভাগের অনার্স চালু হলো না, এমএ চালু হলো না, যে তৃণমূল সরকারের আমলে এসএসসি প্রাইমারি টেট পরীক্ষা দীর্ঘদিন ধরে বন্ধ থাকার জন্য স্কুলে শিক্ষক নেই, কোথাও সায়েন্সের টিচার নেই, কোথাও আর্টসের টিচার নেই, স্কুলগুলো বন্ধ হতে যাচ্ছে। যে তৃণমূল সরকারের আমলে আমাদের ইসলামপুর ব্লকের ধনতলা হাই স্কুল বলুন, পাচুরসি হাই স্কুল বলুন, বা ইসলামপুর শহরের বিভিন্ন স্কুলগুলো বলুন, একেবারে শোচনীয় অবস্থা, শিক্ষক নেই। সেই তৃণমূল সরকারের নেতা মন্ত্রীরা বই মেলা করে সেই মঞ্চ থেকে বড় বড় কথা বলছেন, বই পড়ার কথা বলছেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই 7 দিনের যে বইমেলা, আপনারা তো আবার গিয়ে ওখানে বড় বড় কথা বলবেন। আপনাদের চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা হিসাবটা দিন যে 15 বছর তৃণমূল সরকারের আমলে উত্তর দিনাজপুরের নতুন কটা কলেজ, নতুন কটা স্কুল আপনারা বানিয়েছেন। গোয়ালপোখর কলেজ কেন হলো না? ইসলামপুরে মহিলা কলেজ কেন হয়নি? উত্তরটা দেবেন। মানুষকে বই পড়ার জ্ঞান দিচ্ছেন, বইয়ের সঙ্গে ছাত্র ছাত্রীদের যে গভীর সম্পর্ক, সেই ছাত্র ছাত্রীদের তো আপনারা বই শিক্ষা থেকে বঞ্চিত করছেন স্কুল কলেজ বন্ধ করে দিয়ে। লজ্জা করে না আপনাদের? লজ্জা যদি থাকে আর বুকের পাটা যদি থাকে, উন্নয়নের পাঁচালি গান গেয়ে বেড়াচ্ছে টোটোতে, উন্নয়ন কতটা হয়েছে যদি আপনাদের গাটস থাকে, সেই বইমেলার মঞ্চ থেকে হিসাব দিবেন উত্তর দিনাজপুর জেলায় কতগুলো ডিগ্রি কলেজ স্থাপন করেছেন এই 15 বছরে, কতগুলো স্কুল স্থাপন করেছেন, কত শিক্ষক নিয়োগ করেছেন, পারলে হিসাবটা দিবেন।